Jingle bell, jingle bell, jingle all the ways. Wish you a Merry Christmas. Wish you a very very Merry Christmas. Good morning বন্ধুরা। তো আজকে হলো 25 ডিসেম্বর। তো আজকের ব্লগটা শ্যুট করে রেখেছিলাম, কিন্তু পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। তো তোমরাও কীরকমভাবে আজকের এই দিনটা এনজয় করছো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো দেখো, এটা হচ্ছে 25 উপলক্ষে বলে একটা কেক আর হচ্ছে দুটো হ্যান্ড ওয়াশ নিয়েছি। এটা একটার সঙ্গে একটা ফ্রি ছিল, ওই জন্য এটা নিয়েছি। তো এটা আমি নিয়েছি একটা স্টাইল বাজার থেকে। তো দেখো, আর দুটো জিনিস অর্ডার করেছিলাম মিশো থেকে। এটা আগের দিন রাতেই পার্সেলটা খুলে রেখেছিলাম, তো তোমাদেরকে আজকেই পোস্ট করছি ভিডিওর সাথে। তো দেখো, এটা নিয়েছিলাম হচ্ছে একটা ড্রিম ক্যাচার আর হচ্ছে একটা উইন্ডচাম। তো উইন্ডচামটা মোটামুটি এসেছে, আর ড্রিম ক্যাচারটা ভালোই এসেছে। তো দেখো, দেখাচ্ছি, দাঁড়াও আগে ওপেন করি। এটা একটা ক্রিসমাস ট্রি, এটা আমার হাজব্যান্ড বানিয়েছে, আমার ছেলের স্কুলের হ্যান্ডক্রাফটে ছিল। তো দেখো কি সুন্দর বানিয়েছে। এই দেখো, সেই হচ্ছে আমার সেই যে বীজগুলো লাগিয়েছিলাম লাল শাকের জন্য, ধনের জন্য, সেখান থেকে গাছ গজিয়েছে। তো আজকে ভাবছি এগুলোই তুলে রান্না করব। নিজের গাছ, ছাদের গাছের শাক বলে কথা, এটা একটা আলাদাই টেস্ট হবে।
মোটামুটি যেটুকু হয় সেটুকুই নিলাম তুলে, এগুলোকে নিয়ে এবার যাবো হচ্ছে নিচে গিয়ে রান্নাবান্না করব। তো আজকে ভাবছি লাল শাকটা পেঁয়াজ ফোড়ন দিয়েই করব, রসুন দিয়ে করলেও টেস্ট হয়, তো আজকে ভাবছি পেঁয়াজ ফোড়ন দিয়েই করব। তো প্রথমে দিলাম হচ্ছে কালো জিরে, একটুখানি পেঁয়াজ কুচি আর কাঁচা এই শুকনো লঙ্কা, তো এটা দিয়ে করব। আর শাকটা এত মানে ভালো, মানে পুরো গলে গেছিলো, কোনো সার নেই। এখন তো যা খাচ্ছি সবই ভেজাল, তো যেটুকু নিজের গা এতে করে আর কি পাওয়া যায় সেটুকুতেই অনেক। তো দেখো নুন মিষ্টি দিয়ে তারপরে নামিয়ে নেব। আমার লাল শাক রেডি। তো আজকে এই রান্না করেছিলাম। চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, সব রান্না শেয়ার করতে পারিনি। তো এই দেখো লাল শাক ভাজা, ভাত আর হচ্ছে আলু সোয়াবিনের তরকারি। তো আজকে খুব ইচ্ছা করছিল পায়েস করতে, তো ওই জন্য একটু পায়েস করেছিলাম। ওই দেখো, তো পায়েসটাও মানে শ্যুট করা হয়নি আর কি, ভুলে গেছিলাম। তো দেখো এটা কিন্তু গুড়ের পায়েস না, গুড়ের বাতাসা দিয়ে পায়েস করেছি।
নামাও নামাও, হাতে নাও, এবার হাতেটা তোলো।
তো যখন নতুন গুড় উঠবে আবার একদিন তোমার সাথে একটা পায়েসের রেসিপি শেয়ার করব। তো বিকেলবেলা একটু স্কুটি চালানো শিখছিলাম, যেহেতু আমাদের এখান থেকে সমস্ত কিছু অনেকটা দূর, এটা বলতে গেলে প্রয়োজনেই শিখতে হয়েছে। আমি কোনোদিন আগে সাইকেলও চালাইনি, স্কুটিও চালাইনি, সাইকেল শিখে স্কুটিটা শিখছি। তো এটা হচ্ছে একেবারে রাতের মেনুতে এসেছি চলে। তো আজকে রাতের মেনুতে ছিল হচ্ছে মূলোর পরোটা, আলুর দম আর হচ্ছে সকালবেলাতে পায়েস করেছিলাম সেই পায়েস। আর স্যালাডটা তো দেখলেই আমার হাজবেন্ড খুব সুন্দর করে কুচিয়ে রেখেছে। গুড নাইট এভরিওয়ান, তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।